প্রথমে আপনি হটগানের হিট রাখবেন দুইশো আশি, ঠিক আছে?
আশি।
হটগানের হিট থাকবে দুইশো আশি,
বাতাস কত থাকবো?
বাতাস থাকবো চল্লিশ, বাতাস চল্লিশ আছে। খালি মুভিং করেন, খালি মুভিং করেন আর আস্তে আস্তে কাটেন, আটাগুলো কাটেন। হ্যাঁ, ওই মাথা দিয়ে আটাগুলো কাটেন। সাইডে যে কম্পোনেন্ট আছে কম্পোনেন্টটা খেয়াল রাখতে হবে, কম্পোনেন্টগুলো যাতে আবার কাটার সময় উঠে না যায়। আর যখন কাটবেন তখন মাদারবোর্ড আলতোভাবে কাটতে হবে, জোর করলে কিন্তু মাদারবোর্ডের লাইন কেটে দেবো। পরিষ্কার হয়? পরিষ্কার হয়?
হুম,
হুম। চতুর্পাশে ঘুরান, বোট আবার ঘুরান, এক কুলে খালি রাখবেন না, একটু কাটলেই হবে, বেশি কাটতে হবে না।
ঘোরাবো না বস,
হুম, বোট ঘুরান। এরপরে এখনো
এটা কি এটাই থাকবে বস?
হুম হুম না, হিট বাড়াইছে। হিট এখন দেবেন তিনশো চল্লিশ।
ও,
প্রথমে নর্মাল, আস্তে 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 বাড়াইতে হবে। তারপর যদি আরো দশ দরকার হয় তখন যদি টাইম লাগে তখন আরো দশ বাড়াইতে হবে, তিনশো পঞ্চাশ।
ভুরভুরি উঠে বস।
হুম, ভুটভুটে উঠলে আস্তে করে আট নাইফ ঢোকানোর চেষ্টা করেন। হুম, বাস বাস, আলহামদুলিল্লাহ।
না, হুম, হ্যাঁ বুঝছি, কিন্তু একটা জিনিস বুঝলো, এটার উপর নির্ভর।
বুঝছেন এখন বিষয়টা বুঝছেন না? এবার হুম, ওইটা যদি থাকে তাহলে বুঝতে।
মানে ভেঙে হলে দশ মিনিট ধরে হতো না।
হুম, কারণ দেখেন এই যে এটা ছিল একটা ব্ল্যাক পেস্ট।